ওবায়দুল কাদের সাহেব দফায় দফায় বলছিলেন আওয়ামী লীগ যদি ক্ষমতার থেকে সরে যায় তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় আওয়ামী লীগের পাঁচ লক্ষ কর্মীকে খুন করা হবে হত্যা করা হবে কেন তিনি বলেছিলেন কারণ তারা মানুষ খুন করেছিলেন এই জন্যে তাদের ভয় ছিল যে মানুষ তাদের কাছ থেকে প্রতিশোধ নেবে তারা রক্ত পিপাসু হতে পারে দায়িত্ব জ্ঞানহীন হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ এই দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসে এই জন্য প্রতিশোধ নেয়নি কিন্তু যারা ক্ষতিগ্রস্ত নিহতদের পরিবার এবং যারা আহত তারা যদি ন্যায় বিচার পেতে চায় অবশ্যই সেই বিচার পাওয়ার অধিকার তাদের আছে আমরা সেই বিচারের জন্য তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করব ন্যায় বিচার পাওয়ার জন্য কিন্তু কেউ আমরা আইন হাতে তুলে নেব না আবার কারণ আমি মিথ্যা মামলাও দেব না যে মৌসুম পেয়েছি এখন ইচ্ছা মতো মিথ্যা মামলা শত শত দিয়ে এখন মামলা বাণিজ্য করে কিছু কামাই করে নেই না এ কাজও আমরা করবো না এটাও আরাম